Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips With Kamol YouTube চ্যানেলে স্বাগতম। পেয়ারা আমাদের ছাদ বাগানের একটি জনপ্রিয় ফল। সেই ফল আমরা ছাদ বাগানে ফলানোর তাগিদে বিভিন্ন নামি দামি ফলের চারাগুলো অর্থাৎ পেয়ারার চারাগুলো নিয়ে আসি। তবে গাছে ফুল ফল আসা তো দূরের কথা, গাছ পরিচর্যা করার পরেও বিভিন্ন ধরনের খাবারের অভাব থেকে যায়, যেগুলো আমাদের হয়তো জানা থাকে না। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে পেয়ারা গাছের প্রচুর পরিমাণ বৃদ্ধি, সঙ্গে ফল, ফলের আকার বৃদ্ধি এবং ফলের গুণগত মান ধরে রাখার জন্য আপনাকে কি কি পরিচর্যা করতে হবে, কি কি খাবার প্রয়োগ করতে হবে, কিভাবে গাছকে বড় করে তুলতে হবে। এই সেপ্টেম্বর মাসে পেয়ারা গাছের গোপন পরিচর্যা সম্পর্কিত আজকের ভিডিওটি থাকছে অনেক অনেক তথ্য নিয়ে, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। পেয়ারা আমরা বিভিন্নভাবেই পরিচর্যা করি, পেয়ারা গাছ নিয়ে আসি, তবে গাছের সঠিকভাবে পরিচর্যার অভাবে গাছ বৃদ্ধি হয় না। এই মুহূর্তে ছাদ বাগানে আমার যে পেয়ারা গাছটি দেখতে পাচ্ছেন এটি হলো বারুইপুর প্রজাতির পেয়ারা এবং একটি ফলের ক্যারেটে, যেটি সবসময় আমি বলি যে ফলের পরিত্যক্ত ক্যারেটে কিন্তু দেওয়া আছে। গাছটির বৃদ্ধি কিন্তু মনের মতো হয়েছে এবং এখান থেকে কিন্তু আমি এবছরে যথেষ্ট ফলও পেয়েছি। গাছে প্রচুর পরিমাণ ফল পাওয়ার জন্য গাছের বৃদ্ধি অত্যন্ত জরুরি, তাই সবার আগে কিন্তু গাছের বৃদ্ধিটা করে নেওয়া উচিত। গাছের বৃদ্ধি হওয়ার জন্য প্রয়োজনীয় বা পর্যাপ্ত খাবার যথাযথ সময় যথাযথ নিয়মে দেওয়া উচিত। এই গাছে ফসফরাস, পটাশ, বিভিন্ন ধরনের ইউরিয়া জাতীয় খাবারগুলো একত্রে মিশিয়ে দিয়ে দেওয়া উচিত। অর্থাৎ জৈব এবং রাসায়নিক খাবারের সংমিশ্রণে খাবারগুলো তৈরি করে রেখে ছাদ বাগানে গাছে প্রয়োগ করা উচিত প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর। আর এই খাবারগুলো ছাদ বাগানে গাছের বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি সহায়ক হয়ে ওঠে। এই খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের অনুখাদ্য বা সিউইড এক্সট্রাক্ট, বিভিন্ন ফাঙ্গিসাইড একত্রে মিশিয়ে আপনার ছাদ বাগানে গাছের জন্য পর্যাপ্ত করে রেখে তার পরবর্তীতে কিন্তু গাছে প্রয়োগ করা হয়। প্রতি 2.5 থেকে 3 মাস অন্তর অন্তর গাছের গোড়াতে খাবার অবশ্যই খুঁচিয়ে দেওয়া উচিত এবং গাছের গোড়াতে খাবার দেওয়ার পরে অবশ্যই মাটি চাপা দিয়ে চাপান সার পদ্ধতি দেওয়া উচিত। অর্থাৎ চাপান পদ্ধতিতেই কিন্তু খাবার দেওয়া উচিত, তাই কিন্তু এই খাবার দেওয়ার পদ্ধতিকে চাপান সার পদ্ধতি বলা হয়। এই খাবারের মধ্যে যে খাবারগুলো থাকবে সেটি তো অবশ্যই বলে দিলাম, অর্থাৎ নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের রাসায়নিক খাবার যেমন সিঙ্গেল সুপার ফসফেট, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য একত্রে মিশিয়ে প্রতি 2.5 থেকে 3 মাস কিন্তু দেওয়া উচিত। এবারে গাছে যখন প্রচুর ফুল আসবে, অর্থাৎ পরিণত গাছে যখন ফুল আসবে, ফুলগুলো যাতে সঠিকভাবে পলিনেশন হয়, পতঙ্গের আক্রমণ যাতে না হয়, তার জন্য কিন্তু যথাযথভাবে ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ করা উচিত। গাছে ফুল এসে গেলে কিন্তু ফাঙ্গিসাইড কীটনাশক প্রয়োগ করা বন্ধ করে দিতে হবে। ফুল প্রস্ফুটিত হলে কোনোভাবেই প্রয়োগ করা যাবে না, তবে ফুল আসার আগে অর্থাৎ আগন্তুক ফুলে কিন্তু দিতে হবে। ডাইমাটের 30% কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেট্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে কীটপতঙ্গ এবং ফাঙ্গাসের আক্রমণ কিন্তু অনেক অংশে দূর হয়ে যাবে। এবার আসি গাছে যখন ফল ধরবে, ফলগুলোকে পোকার আক্রমণ থেকে দূর করার জন্য এবং সুন্দর লোভনীয় আকৃতি দেওয়ার জন্য আপনাকে কিন্তু এই ধরনের ছোট ছোট পলিথিন বা ক্যারি দিয়ে গাছকে কিন্তু প্রোটেকশান করে দিতে হবে। কারণ এক ধরনের পতঙ্গ আছে, মাছি আছে, তারা কিন্তু এই ধরনের পেয়ারার উপরে বসে এবং ছিদ্র করে দিয়ে পোকা করে দেয়, পেয়ারাগুলো কিন্তু বর্ষাকালে খাওয়া যায় না। তবে আপনি যদি আগে থেকে প্রোটেকশান ব্যবস্থা করে রাখতে পারেন, ছাদ বাগানে পেয়ারা কোনোভাবেই নষ্ট হবে না এবং আপনার ছাদ বাগানে পেয়ারাগুলোর কালার বা আকৃতি সুন্দর হবে। এই মুহূর্তে যে দুটো পেয়ারি আছে, এই দুটো পেয়ারা কিন্তু বারুইপুর প্রজাতির পেয়ারা এবং পেয়ারার কালারগুলো দেখুন। আগামী কয়েকদিন পরে পেয়ারাগুলো আমি হারভেস্ট করব এবং তখনও আবারও আপনাদের সামনে উপস্থাপন করব পেয়ারার কালার দুটো কেমন এবং ফল দুটো কত বড় হয়েছে। সম্মানীয় দর্শক, এবার আমি দেখাবো গাছের গোড়াটা। গাছের গোড়াটা যদি আপনারা দেখেন, দেখবেন একদম ফলের ক্যারেটে দেওয়া আছে, কোনোভাবেই কোনো অসুবিধা নেই। তাই কিন্তু আপনারাও এই ধরনের ফলের ক্যারেট খুব স্বল্প দামে নিয়ে গাছ পরিচর্যা করতে পারেন। মাঝে মাঝে গাছের গোড়াতে ফাঙ্গিসাইড গোলা জল দিয়ে দেবেন, হিউমিক অ্যাসিড গোলা জল দিয়ে দেবেন, যাতে মাটিতে হিউমাসের পরিমাণ এবং ফাঙ্গাসের আক্রমণ কমে যায়, গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে ওঠে। গ্রীষ্ম, বর্ষা, শীত, বসন্ত অর্থাৎ সারা বছর গাছ ভর্তি পেয়ারা পাওয়া যায় যদি আপনি সঠিক প্রজাতির পেয়ারা নিয়ে আসেন। বর্তমানে থাই প্রজাতির বারোমাসি পেয়ারার চারাগুলো ভালো সার্ভিস দিচ্ছে। বিভিন্ন অনলাইন থেকে, বিভিন্ন ট্রাস্টেড নার্সারি থেকে এই ধরনের চারা গাছ নিয়ে এসে সঠিকভাবে রোপণ করে আপনার ছাদ বাগানে পরিচর্যার মাধ্যমে সঠিকভাবে কিন্তু ফল এবং ফুল নিন এবং আপনিও সফল ছাদ বাগানি হয়ে উঠুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, পেয়ারা গাছে প্রচুর পরিমাণ ফুল আনানোর জন্য ডাল বাঁকানো পদ্ধতি আছে। এই ডাল বাঁকানো পদ্ধতি বলতে এই যে ডালটি, এই ডালটি কিন্তু তীরের আকারে অর্থাৎ এই ধরনের বাঁকিয়ে কিন্তু মাথাতে কোনো সুতো বেঁধে বাঁকিয়ে কিন্তু যদি আপনি রাখেন তাহলে এখান থেকে কিন্তু ফুল আসে। এই বাঁকানো পদ্ধতি বর্তমানে বৈজ্ঞানিকভাবে অনেক সময় অনেক ছাদ বাগানে, অনেক মাঠ বাগানে, অনেক পেয়ারা বাগানে কিন্তু অবশ্যই অবশ্যই ব্যবহার হচ্ছে। আপনি যদি কোনো পেয়ারা বাগানে যান তাহলে কিন্তু এই ডাল বাঁকানো পদ্ধতিতে ফল আনার ব্যাপারটা কিন্তু সচক্ষে দেখতে পারবেন এবং বিষয়টা কিন্তু আপনার খুব ইন্টারেস্টিং লাগবে। তাই প্রচুর পরিমাণ গাছে ফল আনতে ডাল বাঁকানো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারেন। পরবর্তীতে আমি আপনাদের হাতে কলমে দেখাবো ডাল বাঁকানো পদ্ধতি কিভাবে অ্যাপ্লাই করতে হয়।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি সেপ্টেম্বর মাসে গাছ ভর্তি পেয়ারা পেতে আপনি কি পরিচর্যা করবেন বুঝতে পেরেছেন এবং গাছে প্রচুর পরিমাণ ফুল আনাতে পরিণত গাছে না আসলে আপনি ভালো মানের পিজিআর স্প্রে করবেন। সেই পিজিআরের মধ্যে বাম্পার, বুস্টার 2, প্লানোফিক্স এগুলো ব্যবহার করবেন। ব্যবহার করার আগে প্রয়োজন এবং কতটা পরিমাণ দিতে হবে সেটি কিন্তু জেনে বুঝে তারপরে কিন্তু প্রয়োগ করবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।